জয় নিতাই, জয় গৌর সুন্দর। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষে সম্পূর্ণরূপে দৃশ্য সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার। আমি এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সম্পর্কে কিছু কথা আপনাদের বলবো। যেমন এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় আপনাদের আমি বলবো, তারপর কোন কোন গ্রহ এই চন্দ্রগ্রহণ দর্শন করতে পারবে এবং কারা এই চন্দ্রগ্রহণ দর্শন করতে পারবে না, এই সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। অন্তিম পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। গ্রহণ স্পর্শ অর্থাৎ আরম্ভ হবে রাত্রি নয়টা সাতান্ন মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ অর্থাৎ নিমিলন রাত্রি এগারোটা মিনিটে। গ্রহণের মধ্যকাল থাকবে এগারোটা একচল্লিশ মিনিট। পূর্ণগ্রাস সমাপ্তি অর্থাৎ উন্মিলন রাত্রি বারোটা তেইশ মিনিট। পূর্ণগ্রাস স্থিতি অর্থাৎ এই যে পূর্ণগ্রাস হবে তার সময়সীমা থাকবে এক ঘন্টা তেইশ মিনিট। গ্রহণ মুখ্য সমাপ্তি থাকবে রাত্রি একটা সাতাইশ মিনিট। গ্রহণের স্থিতি থাকবে তিন ঘন্টা ত্রিশ মিনিট। গ্রাসমান one point three six eight. উপচ্ছায়া স্পর্শ করবে রাত্রি আটটা সাতান্ন মিনিটে। উপচ্ছায়া ত্যাগ হবে, মুখ্য যে উপচ্ছায়া আছে সম্পূর্ণরূপে যে এই গ্রহণ ছাড়বে, ত্যাগ করবে, তা রাত্রি দুটা সাতাইশ মিনিটে। এই যে গ্রহণ আছে তা আমাদের আসাম, কলকাতা থেকে নিয়ে সমস্ত অঞ্চল যা রয়েছে সবার মধ্যে দৃশ্য আছে, কাজেই সবার এই গ্রহণ পালন করতে হবে। এখন আমি আলোচনা করব গ্রহণ দর্শনে শুভাশুভ। এই গ্রহণ মেষ, কন্যা, তুলা, ধনু ও মকর রাশির দর্শনে শুভ। কিন্তু এর মধ্যে আরেকটি কথা আছে, উক্ত রাশি হইলেও জন্মতারার জন্য রাত্রি নয়টা সাতান্ন গতে এগারোটার মধ্যে স্বাতী নক্ষত্রযুক্ত তুলা রাশি ও রাত্রি এগারোটা গতে জন্মতারা জন্য বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশির দর্শন নিষিদ্ধ। আপনারা ভালো করে শ্রবণ করবেন।
এতদ্ভিন্ন রাশির দর্শনে অশুভ। এই যে মেষ, কন্যা, তুলা, ধনু, মকর রাশি ছাড়া যারা রাশি রয়েছেন তাদের জন্য এই দর্শন অশুভ। গ্রহণ দর্শনকারী মাত্রেই স্নান কর্তব্য। যারা গ্রহণ দর্শন করবেন তারা স্নান করবেন। দৈবাত দর্শনে বিপ্রকে স্বর্ণদান কর্তব্য। তন্ত্রোক্ত মন্ত্র পুনশ্চরণকারীদের পক্ষে এই রাশ্যাদি বিচার অনাবশ্যক। বৈধ দর্শনকারী মাত্রেই গ্রহণ স্নান অবশ্য কর্তব্য। যারা তন্ত্রাদি ক্রিয়া করে থাকেন, পুনশ্চরণকারী যারা রয়েছেন, ওনাদের কাছে এই রাশির বিচার থাকে না, কারণ এই গ্রহণ ওনাদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। ওনারা এই গ্রহণে অনেক কিছু মন্ত্র সিদ্ধ করার চেষ্টা করে থাকেন। এখন আপনাদের বলবো এই গ্রহণ দর্শন করলে কি হয়, শাস্ত্রের দিক থেকে এর প্রমাণ কি, তাহলে শ্রবণ করুন। সংক্রমে গ্রহণে চৈব ন স্নায়াদ যস্তু মানবঃ সপ্তজন্ম স্বসৌকুষ্টি দুঃখভাগী চ সর্বদা। গ্রহণ বৈধভাবে দর্শন করিলে অক্ষয় পূর্ণ হয়। যদি কোনো ব্যক্তির রাশির দ্বারা এই গ্রহণ দর্শনের বিধান দেওয়া থাকে, যদি উনি দর্শন করেন তাহলে ওনার অক্ষয় পুণ্য হয়, যে পুণ্য কখনোই ক্ষয় হয় না। অদ্য হইতে সপ্তাহব্যাপী বিশেষ যাত্রা নিষিদ্ধ। গ্রহণের কাল থেকে নিয়ে সাত দিন পর্যন্ত কোনোখানে যাত্রা করা ঠিক না। আরেকটি কথা, যারা গর্ভবতী মহিলারা রয়েছেন বিশেষভাবে ওনারা এই গ্রহণ পালন করবেনই। এই গ্রহণের সময় কোনো ধরনের ফল, মূল, শাক, সবজি কিছুই কাটবেন না, মাটির মধ্যে আঘাত করবেন না। আপনারা সুন্দর নাম জপ করুন বাড়িতে বসে। যদি এগুলো করেন তাহলে আপনাদের সন্তানের উপর অশুভ প্রভাব পড়তে পারে। তার জন্য আপনাদের কাছে এই নিবেদন যে আপনারা সেই দিন গ্রহণের সময় আপনারা কোনো ধরনের কাটাকাটির কাজ এগুলো করবেন না। তাহলে ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন যাতে সবাই জানতে পারেন। জয় নিতাই, জয় গৌর।